নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো fulkopir roast. এই fulkopir roast আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে fulkopir roast বানাই আপনাদেরকে দেখাই।
fulkopir roast বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটা কপি কেটে নিয়েছি, সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি আর বড় বড় টুকরোও করে নিয়েছি। জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। ওর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ, একটুখানি হলুদ গুঁড়ো। জলটা একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ফুলকপিগুলো। আমি ফুলকপিগুলো এখানে অল্প পরিমাণে সিদ্ধ করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরমভাবে কেটে নিয়েছি, আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। দিয়ে এটা আমি একটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এদিকে জলটা ফুটে গেছে, আমি আর এক থেকে দেড় মিনিট মতন ফুলকপিগুলো ভাপিয়ে নেব। সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ফুলকপিটা এক থেকে দেড় মিনিট মতন আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা আমি সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব। পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো সব তুলে নেব। পেঁয়াজগুলো সব ভেজে তুলে নিয়েছি। যে তেল আছে তেলের মধ্যে ফুলকপিগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ফুলকপিগুলো আমি সব তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা। এবারে দিয়ে দেবো যে কাঁচা লঙ্কার পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট। ওদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কষা হচ্ছে বাটাটা। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাজু, কয়েকটা আলমন্ড, দিয়ে দেবো জায়ফল আর জয়িত্রী। এখানে ন পিস মতন আলমন্ড বাদাম নিয়েছি আর দশ থেকে বারোটা কাজু নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, দু চামচ টক দই। আমি এর মধ্যে জল দেব না, এই দই দিয়েই আমি ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক এক করে সব মশলা। প্রথমে দিয়ে দিলাম ছোট্ট চামচের এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো। আর বন্ধুরা, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি পেঁয়াজের সাথে, ওই জন্য আমি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। আপনারা যদি fulkopi roast সাদা বানাতে চান তাহলে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো নাও দিতে পারেন। এবার আমি এই মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা যাচ্ছে। কাঁচা আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম বন্ধুরা, কাজু, আলমন্ড আর পেঁয়াজ আর টক দই, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আমি এখানে মিক্সি ধুয়ে একটু জল দিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি এরকমভাবে কষিয়েই যাব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলো দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। সবজি থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে চিনি, দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, আজকের এই fulkopir roast রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। গরম মশলা চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবার আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। fulkopi roast হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের fulkopi roast. এবার আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ছোট্ট চামচে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। হয়ে গেছে বন্ধুরা fulkopi roast. গরম গরম ভাতের সঙ্গে সপরিবারে খান আর আনন্দ উপভোগ করুন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।